৯-১০ বছর পর পার্লারে আসলাম নতুন হেয়ার কাট দিতে। আমি এই আপুটাকে বলছি, আপু আপনি আমাকে লং লেয়ার কাট দিয়েন। সে কি করলো, আমাকে শর্ট হেয়ার কাট দিল, মানে চুলটাকে একদম ছোট করে দিল সামনে দিয়ে। আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি এখন শর্ট লেয়ার কাট দিছো কি করার, এখন সেটা তো কথা না। সে কি করছে জানেন? তাকে তো আমি বলছি লং লেয়ার কাট দিতে, সে দিল শর্ট লেয়ার কাট। তার উপরে কি করছে, সে আমাকে ব্যাংকস কাট দিয়ে দিছে। ভাই, আমি তোমারে কি একবারও বলছি তুমি আমারে ব্যাংকস কাট দাও, নাকি আমি তোমারে টাকা বাড়াই দিছিলাম যে তুমি আমারে ব্যাংকস কাট দিয়ে দিলা? সে বলতেছে, আপা আপনাকে অনেক সুন্দর লাগবে দেখতে, আমি ভালোভাবে চুলগুলাকে স্টাইল করে কেটে দিছি, আপনার যেদিক দিয়া মন চায় এদিক দিয়া সিঁথি করতে পারবেন, স্টাইল করতে পারবেন। ভাই রে ভাই, এগুলো কোন ধরনের কথা? আমি তোমার কাছে চাইছি চা, তুমি আমারে শরবত দিবা কেন ভাই? আমি তো একটু কেয়ারফুলি থাকি ভাই। আমার যদি চুল শর্ট করারই ইচ্ছা থাকতো তাইলে আমি তোমারে বলতাম আপা আমারে you cut then, bangs কাট দেন, এগুলা বলতাম, তা তো বলি নাই ভাই। সে আমাকে আবার বলে কি, আপা চুলের উপরে মায়া রাখতে নাই। এইগুলা কোন ধরনের কথা ভাই? চুলের উপরে, মেয়েদের চুলেই তো আসল সুন্দর, আর তার মধ্যে এই মহিলা বলতেছে কি চুলের উপর মায়া রাখতে নাই। দোয়া করি তোমার মাইয়া যাতে একদিন তোমার চুলগুলা কেচি দিয়া পিছন দিয়া এসে একার ভালো করে গ্যাচাং করে কাইটটা দেয়, সাইচ্চা দেয়, তাইলে বুঝবা যে কেমন লাগে আরেকজনের চুল অযথা কাইটটা ফালাইয়ে দিতে। এমনকি আমি চাইলেও তাড়াতাড়ি বড় করতে পারবো এগুলা?